যদি তোমার পার্টনার এটা বলে যে তুমি আমার থেকে বেটার ডিজার্ভ করো, তবে তাকে একবার এই ভিডিওটি পাঠিয়ে দিও। আমি তোমার মতো চাই না, না, তোমার থেকে বেটার কাউকে চাই। লাখ কোটি মানুষের ভিড়ের মাঝেও শুধু তোমায় চাই। তোমার থেকে কষ্ট পেলেও আমি সামলে নেব, কিন্তু আমার সেই কষ্টের মাঝে মলম লাগানোর জন্য আমি শুধু তোমাকে চাই। তোমায় ভালোবাসা যদি আমার ভুল হয়, তবে সেই ভালোবাসার শাস্তি আমি চাই, কিন্তু সেই শাস্তির পরও আমি শুধুমাত্র তোমায় চাই। অপেক্ষা যতই করতে হোক না কেন, আমি শুধু তোমায় চাই। আমার অভ্যেস আছে লোকের অনেক কথা শোনা, কিন্তু এই সব কিছুর পরেও আমার শুধু তোমাকে চাই। হ্যাঁ, প্রতিটা মুহূর্ত, জীবনের প্রতিটা ক্ষণে, প্রতিটা সময়ে আমার শুধুমাত্র তোমাকে চাই।